হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চেপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাদ আব্দুল্লাহ মনে হয়েছে যে সাংবাদিকতা নামক করা গুন্ডামি করতেছে এখন হাসনাদ আব্দুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো

যেমটা বলেন শেষ করে আমাকে বললেন কারণ ভাই আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হবে

তাহলে আপনি ওইদিন দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি যদি ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এর সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেইখানে আপনি জনের কথা বা জনের কথা বা জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে সময় টেলিভিশনের জন জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন

কারণ কারণ এই 10 জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকত করে না একদম গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতো হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এটা ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম খুব প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর দিবো সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ মহিদ্দিন বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে কত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে আমি একটা একটা করে শব্দ আছে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের জেনে হচ্ছেন

এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আচ্ছা আমরা সময় টিভি নিয়ে আমরা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসান আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারে দিবেন না কেউ আপনাকে দিবে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণবুত্থানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কে হচ্ছে থ্রেট পেয়েছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফআই থেকে শুরু করে আসলে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আইন রক্ষাকারী বাহিনী যখন বাধ্য করেছে আপনাদেরকে আপনাদেরকে জার্নালিস্টদেরকে আমরা পেয়েছি আপনারা কিন্তু আমি আসলে এটা এক্সপ্লেইন আপনি নিশ্চয়ই করবেন আমার প্রশ্নগুলি সাথে আমি আসি তাহলে এই অ্যাসাইনমেন্টটা আপনি আপনাকে দিয়েছেন মানে এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোন সাংবাদিকতা পুলিশও না এই অ্যাসাইনমেন্টটা আপনি আপনাকে দিয়েছেন তাই তো এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি এটা দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী দল এবং মন্ত্র প্রেস কাউন্সিল তথ্য উপদেশটা তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো তাদেরকে কথাটা বলি